জান্নাত তোমার জন্য জান্নাত অবধারিত। জান্নাত কি? আর যদি সামান্য একটু কষ্ট পায়, সামান্য একটু কষ্ট পায় সন্তানের মাধ্যমে, ছেলের মাধ্যমে অথবা মেয়ের মাধ্যমে, পিতামাতা যদি সামান্য কষ্ট পেয়ে যদি ওই শব্দটা বলে, আমার ছেলে আমাকে ভালোভাবে দেখে না, এরকম যদি একটা আওয়াজ করে কথা বলে, ছেলের জাহান্নাম অবধারিত, মেয়ের জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য আমরা সব সময় চেষ্টা করব যে আমার দ্বারা যেন আমার মা কষ্ট না পায়, আমার দ্বারা আমার বাবা যেন সামান্য পরিমাণ কষ্ট না পায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজের গোলামি করার কথার পরবর্তীতে নিয়ে আসছেন নিজের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। তো এটার পিছনে অবশ্যই কারণ আছে, রহস্য আছে। রহস্যটা আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে অন্য এক আয়াতের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন যে কেন সে সদাচরণ পাওয়ার যোগ্য কেন হবে না। কারণ তো সে কষ্টের পর কষ্ট সহ্য পাল করেছে, মা কত যত্ন সহকারে লালন পালন করেছে, এটা এখন আমরা ভুলে গিয়েছি। পিতা যখন বৃদ্ধ হয়, যখন তার মাথার যে আকল আছে এটা যখন আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকে, তখন সন্তানরা আর পিতামাতাকে এরকম ভাবে কদর করে না, ওইরকম ভাবে আর কদর করে না। কিন্তু যে কদর করতেছে না, এই ছেলেটি এক সময় এমন ছোট ছিল যখন সে নিজে নিজে খাওয়া দাওয়া করতে পারত না। কথা স্মরণ করো, যখন তুমি ছোট্ট ছিলে, তোমার মায়ের কোলে যখন তুমি ছিলে, প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে সব জায়গায় এরকম পানি বিছানায় রেখেছে, ডান পাশে তোমাকে রেখেছে, ডান পাশে তুমি পেশাব করে দিয়েছো, পরবর্তীতে বাম পাশে তোমাকে তোমার আম্মু এরকম শোয়ায় রাখছে, তো এখানে পেশাব করে দিয়েছো। কোন জায়গায় এরকম ভিজা নাই, সব জায়গায় শুকনা নাই, সব একদম বুকের মধ্যে রাখছে যাতে করে তোমার ঠান্ডা না লাগে। আজকে সেই সন্তান বড় হওয়ার পরে পিতা মাতাকে ভুলে যায়। না ভোলার জন্য আল্লাহ বলতেছে, দেখো তুমি যখন ছোট ছিলা তখন তোমার মা বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে, মুজাহাদা করেছে, ওই সময়ের কথা স্মরণ করো। কিন্তু আমরা এখন ওই সময়ের কথা স্মরণ করতে চাই না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে নিজের ইবাদতের পরে, গোলামি করার পরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার কথা নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করে দিয়েছিলেন, তোমার রব ফয়সালা করে দিয়েছেন, তুমি শুধু তারই গোলামি করবে এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মাকে অথবা বাবাকে কোনো ব্যক্তি যদি বার্ধক্য অবস্থায় পাইল, সে যেন পিতামাতার সাথে এরকম আচরণ করে না যে পিতামাতা উফ শব্দ বলতে বাধ্য হয়। সন্তানের প্রতি অতিষ্ঠ হয়ে, সন্তানের মার প্রতি, সন্তানের প্রতি মা অতিষ্ঠ হয়ে যদি উফ শব্দ বলে, তাহলে এটা সন্তানের জন্য অনেক বিপদের কারণ হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যখন কোন সন্তানের কাছে মা অথবা বাবা বার্ধক্যে উপনীত হলো আর মা অতিষ্ঠ হয়ে বলল উফ, কি বলল? উফ বলল, তাহলে সন্তানের জন্য ধ্বংস, সন্তানের জন্য কি ধ্বংস। উফ শব্দ বলা যাবে না, উফ শব্দ বলা যাবে না। সন্তান যদি মাকে কি বলে? উফ বলে। ওয়ালা তানহারহুমা, এবং যদি কি করা যাবে না, এবং মাকে গালি দেওয়া যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। এই জন্য আমরা সব সময় খেয়াল করব, আমার কোন আচরণে পিতামাতা যেন নারাজ না হন। অসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছেন, আসার পরে বলতেছেন, ইয়া দশ ভাগ করা হয়, দশ ভাগের এক ভাগের প্রতিদান তুমি দিতে পারো নাই। কত বড় কথা, এত কুরবানি করেছেন পিতা এবং মাতা। এজন্য ওই লোকটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার মা তোমার প্রতি এত ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, এত কুরবানি করেছেন, এগুলোকে যদি একশো ভাগ করা হয়, একশো ভাগের এক ভাগও তুমি পূরণ করতে পারো নাই।
তুমি শুধু এতটুকু করতে পারছো, তুমি তোমার মায়ের প্রতি সৎ ব্যবহার করতে পেরেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু বললেন যে তুমি তোমার মায়ের প্রতি সৎ আচরণ করেছো, সৎ ব্যবহার করেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরেকটা ঘটনা ঘটেছে যে মা যদি সন্তানের উপর নারাজ হয় তাহলে তার কালেমা নসিব হবে না। কোন মা যদি কি হয়, কোন সন্তানের উপর নারাজ হয়, তাহলে দুনিয়ার মধ্যে একটি দৃষ্টান্ত হচ্ছে যে তার কালেমা, সন্তানের কালেমা নসিব হবে না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী ছিলেন, নাম ছিল তার আলকামা রাদিয়াল্লাহু আনহু। নাম কি? আলকামা রাদিয়াল্লাহু আনহু। তিনি দ্বীনের জন্য অনেক সাহায্য সহযোগিতা করেছেন, তিনি অনেক অগ্রগামী ছিলেন, সাহায্য সহযোগিতার দিক থেকে তিনি অনেক অগ্রগামী ছিলেন। তো একদিন তিনি অনেক অসুস্থ হয়ে পড়েন, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন। যখন অসুস্থ হয়ে যান তখন তার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামা রাদিয়াল্লাহু আনহুর বৃত্তান্ত তুলে ধরেন যে আলকামা অসুস্থ হয়ে মুমূর্ষু অবস্থায় আছে, যে কোনো সময় সে দুনিয়া থেকে চলে যেতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে চারজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু আনহুর বাসায় পাঠালেন। তার মধ্যে ছিল একজন বেলাল রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং সালমান রাদিয়াল্লাহু আনহু এবং আম্মার ইবনে ইয়াসির, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ছিলেন। এই চারজন ছিলেন। তো এই চারজনকে আলকামা রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন এবং তার খোঁজ খবর নেওয়ার জন্য বললেন যে তার অবস্থা কি একটু দেখে আসো। এই চারজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। যাওয়ার পরে দেখলেন তার অবস্থা খুবই খারাপ। এই জন্য তারা অনেক দ্রুত করে কালেমার তালকিন করতে লাগলেন। সমস্ত সাহাবী বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, হে আলকামা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কিন্তু যখন বলতেছিলেন তখন আলকামা রাদিয়াল্লাহু আনহু কালেমা বলতে পারছেন না। বারবার অনেকবার চেষ্টা করলেন কিন্তু আলকামা রাদিয়াল্লাহু আনহু কালেমা বলতে পারছেন না। তো এটা যখন তারা বুঝতে পারলেন তখন তাদের মধ্যে পরামর্শ করে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠানো হলো।
তো বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো অবস্থা অনেক শোচনীয়, সে অনেক বিপদের মধ্যে আছে, আমরা কালেমা বললাম কিন্তু সে আমাদের সাথে কালেমা বলতে পারছে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার পিতামাতা কেউ বেঁচে আছে নাকি? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে তার পিতা মৃত্যুবরণ করেছে কিন্তু তার মাতা বুঝতে পারলেন যে মায়ের অসন্তুষ্ট থাকার কারণে তার এখন মৃত্যু একদম নিকটে চলে আসছে, এই মুহূর্তে তার কালেমা নসিব হচ্ছে না, একমাত্র মায়ের নারাজি থাকার কারণে। মা নারাজ দেখে সন্তানের কালেমা নসিব হচ্ছে না। বিস্তারিত যখন এরকম আলোচনা করতেছেন যে কোন কেন নারাজ, আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছেন সে তার স্ত্রীকে আমার চেয়ে বেশি প্রাধান্য দিত, অধিকাংশ ক্ষেত্রেই তার স্ত্রীর কথা সে বেশি শুনত, আমার কথা তোয়াক্কা করতো না, বেশি গুরুত্ব দিত না, তার স্ত্রীর কথা বেশি শুনত। কে বলতেছে? আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছে। তো এটা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে বেলাল, তুমি কিছু লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো, এই আলকামাকে দুনিয়ার মধ্যেই পুড়িয়ে দিই। এটা শোনার পরে আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছেন, আমার সন্তান আমার সন্তান আমার সামনে পড়বে, এটা আমি বরদাস্ত করব না। আমার হৃদয়ের ধন আমার সামনে পড়বে, এটা আমি বরদাস্ত করবো না। কে বলতেছেন? আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আজকে যদি তার কালেমা নসিব না হয় তাহলে দুনিয়ার আযাবের চেয়ে, দুনিয়ার যে আগুন আছে এই আগুনের চেয়ে অনেক গুণ বেশি আগুনের মধ্যে তার জ্বলতে হবে, যেটা স্থায়ী এবং অনেক দিন স্থায়ী হবে। যে আযাবটা কি অনেক মারাত্মক হবে এবং স্থায়ী হবে। তখন এই কথা শুনে আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা বলতেছেন যে আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, আমি আমার ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। এই কথা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন, যাও দেখে আসো যে আলকামার কি অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আলকামা রাদিয়াল্লাহু আনহুর কাছে বেলাল রাদিয়াল্লাহু আনহু আসা মাত্রই দরজার মধ্যে যখন দাঁড়িয়েছেন তখন আলকামা রাদিয়াল্লাহু আনহুর কালেমা পড়ার আওয়াজ তিনি শুনতে পেলেন। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে গেলেন। যাওয়ার পরে ওইখানে ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু, সালমান রাদিয়াল্লাহু আনহু, আম্মার রাদিয়াল্লাহু আনহু। তাদেরকে সমস্ত বিষয় খুলে বললেন যে আলকামার মা আলকামার প্রতি অসন্তুষ্ট ছিল, নারাজ ছিল, এই জন্য এই নারাজি থাকাটা তাকে কালেমা পড়তে বাধা সৃষ্টি করেছে, প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। যখন তার মা আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা তার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন, তখন আলকামার এই কালেমা নসিব হয়েছে এবং সেই দিনই আলকামা রাদিয়াল্লাহু আনহু এই কালেমা পাঠ করে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে। সম্মানিত হাজিরিন, বুঝতে পারলাম যে মায়ের বদুয়া, মায়ের নারাজি সন্তানের জন্য কত ভয়াবহ দুনিয়ার মধ্যেও।